কলার মোচা মাখিয়ে রীতিমতো ভাইরাল নেট দুনিয়ায় যশোরের কেশবপুরের ছাত্তার কাকা। বিভিন্ন প্রকারের সিক্রেট মশলা দিয়ে তৈরি করছেন এই কলার মোচা মাখা। দর্শক, আজকে আপনাদের দেখাবো এই কলার মোচা মাখা কিভাবে তৈরি করা হয় তার সম্পূর্ণ প্রসেস, তাই ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
এই দেখেন, এই এটা হলো কলা, কলার মোচা। আপনারা কলার মোচা হলেও মাখাই দেবো স্বাদ করে এবং মজা করে এবং টেস্ট করে। যাক পাকা
কলার মোচা খেলে কি কি উপকার হয়?
বিভিন্ন ধরনের ওই এগুলো এগুলো স্বাস্থ্যসম্মত জিনিস পাওয়া যায় এবং সেই মজাটা মনটা ভরে যাবে।
এটা কি তো মশলা
দেখেন, খেয়াল করেন, খেয়াল করেন মশা, এই সেই কলার মোচা তৈরি হয়ে গেল। দর্শক খেয়াল করেন, এই খাওয়ার জন্য প্রত্যেকে আবার আশা লাগবে গালে দিলে। এত স্বাদ, এত মজা করে বানাই দেবো। এবং সাথে সেই কলার মোচা, এই দর্শক খেয়াল করেন, এতদিন বিভিন্ন ধরনের কলার মোচা হলো ভাজি করে খেয়েছেন, আর কলার মোচা আমার কিন্তু আজকে রান্না করে দেবো। রান্নার চেয়ে যদি মজা না হয় তো আমার টাকা সাত আট রকমের মশলা দিয়ে একসঙ্গে দিয়ে তৈরি করা। এটা হলো এই, এটা হচ্ছে বিশ রকমের, অর্থাৎ বিশের ঊর্ধ্বে মশলা দিয়ে তৈরি করা। খেয়াল করেন, এইটা হলো সেই স্বাদ জিনিস। এই সেই এক
কলার মোচা কি মেয়ে মেয়ে- মেয়েদের জন্য বানাচ্ছেন নাকি ছেলেদের জন্য?
মেয়েদের জন্য ছেলেরা সবাই, মেয়ে ছেলে গড়ে গড়ে খাবে। এটা সেই স্বাস্থ্যসম্মত জিনিস। এটা যে গালে দেবে সে ছাড়া বুঝবে না যে কি এর মজা এবং স্বাদ। এই দেখেন, দিলাম বিশের ঊর্ধ্বে মশলা দিলাম, তো কাসন দিয়ে হালকা করে কাসন দিয়ে হবে, সেই স্বাদ করে বানাই দেওয়া হবে। এই সিগারেট মশলা দেওয়া হবে। এটা হলো, এটা হলো ইন্ডিয়ান মশলা, এটা গোপন মশলা। এই দেখেন, এনে পরীক্ষা করে সিসিস এটা নাম বললে হবে না, এটা হলো আমার সিক্রেট মশলা।
এটা নাম বলা যাবে না, এটা কি সিক্রেট?
এটা টাচ, এ টাচ করলে আপনার হলো স্বাদ বেড়ে যাবে, মুখের চেহারা অন্য অন্যরকম হয়ে যায়। গোপন মশলা দিলাম, এই এক ফোঁটা গালে গালে দিলে একজনে গালে আর একজন চাটার ইচ্ছা করে, সেই জিনিস আমি দিলাম। খেয়ে বলবে ভালো হয়নি, পুরস্কার পাবেন, চ্যালেঞ্জ থাকলে। এখনই এখানে ক্যামেরার সামনে দর্শক খেয়াল করেন, এই যদি বলবেন একজন ব্যক্তি বলবে ভালো হয়নি, একজনও দয়া করে আমাকে টাকা দেবেন। এসে বিশ্বের সেরা মশলা, সেরা মশলা দিয়ে তৈরি করা এই এলো সেই সেরা জিনিস এবং স্বাদ জিনিস এবং মজার জিনিস। খাবে আর মন ভরে যাবে, আবার খায়। একবারের জায়গায় দশ বার খাবে, পেটে যত বেলা ধরবে তত বেলা আমার জিনিস খাওয়া খাওয়ার জন্য পাগল থাকে সেই জিনিসই। এই সেই ভাইরাল জিনিস।
দেখি তো।
আসেন, এই দেখেন বিশ্বের
আচ্ছা, খেয়ে একটু টেস্ট করেন,
প্রথম হচ্ছে
স্বাদ কেমন, স্বাদটা
কেমন স্বাদ?
ভাই খুব স্বাদ ভাই,
কেমন তাই বলো।
হেভি স্বাদ।
হেভি স্বাদ।